আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে কম্বোডিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে জানবো কম্বোডিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সর্বমোট খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, এটি সাধারণত দুটি বিষয়ের উপর নির্ভর করে, এক সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়ত হচ্ছে এজেন্সি ফি। প্রিয় দর্শক, সরকারি ফি সাধারণত আপনাদের একটি ই ক্লাস ভিসার প্রয়োজন হবে। এই ভিসা ফি প্রায় পঁয়ত্রিশ মার্কিন ডলার। এই ভিসার প্রাথমিকভাবে তিরিশ দিনের জন্য দেওয়া হয় এবং পরে ওয়ার্ক পারমিট পেলে নবায়ন করা যায়। ওয়ার্ক পারমিট কম্বোডিয়াতে কাজের জন্য ওয়ার্ক পারমিট নেওয়া বাধ্যতামূলক। এর জন্য প্রতি বছর প্রায় একশো মার্কিন ডলার সরকারি ফি লাগে। ট্রেড ইউনিয়ন কার্ড, কিছু ক্ষেত্রে অতিরিক্ত ফি হিসেবে ট্রেড ইউনিয়ন কার্ডের জন্য বিশ থেকে তিরিশ ডলার লাগে। এজেন্সি ফি, কম্বোডিয়ার কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। এটি সাধারণত এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং কম্বোডিয়ার নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ: পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, বিমান ভাড়া যা প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। তো প্রিয় দর্শক, টোটাল হিসাব করলে যা প্রায় এজেন্সির মাধ্যমে গেলে দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি লাগতে পারে। তো অবশ্যই যাওয়ার পূর্বে আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অতিরিক্ত বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.